আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাসের এন্ট্রি ভিসা ভালো নাকি ওয়ার্ক ভিসা ভালো? দুটার ভিসার মধ্যে পার্থক্য কী রয়েছে, কোন ভিসায় গেলে কোন সুবিধা পাবেন এবং কোন অসুবিধা রয়েছে, এগুলাই বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ওয়ার্ক ভিসায় যাবেন নাকি এন্ট্রি ভিসায় যাবেন, বর্তমানে কোন কোন ভিসাগুলো পাওয়া যাচ্ছে বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে, এবং কিভাবে যাচ্ছে লোক, বর্তমানে ফ্লাইট হচ্ছে কিনা, এ বিষয়গুলো উঠে আসবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করি। মূলত ওয়ার্ক ভিসা যেটা হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির ভিসা। আপনি কোম্পানিতে গেলে সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে কোম্পানির। কোম্পানি আপনার সুবিধা অসুবিধা সব কিছু বুঝে নেবে। কাজ না থাকলেও আপনাকে স্যালারি দিতে বাধ্য, মানে আট ঘন্টার স্যালারি আপনি পাবেন। আর কাজ যদি থাকে অতিরিক্ত আপনি আট ঘন্টার বাইরে কাজ করেন তাহলে ওইটা ওভারটাইম হিসেবে গণ্য হবে এবং কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আছে সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনি বুক করতে পারবেন এবং সরকারি যে ছুটিগুলো রয়েছে সম্পূর্ণ ছুটিগুলো আপনারা পাবেন। এবং আপনার যদি কোনো অসুখ হয়, আপনি অসুস্থ হয়ে পড়েন, সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে কোম্পানির। কোম্পানির ইন্স্যুরেন্স থাকবে, আপনি সম্পূর্ণ সুযোগ সুবিধা এবং চিকিৎসা ফ্রি পাবেন। এবং দেশে যাতায়াতে আসা যাওয়া করার জন্য এয়ার টিকিট যেটা রয়েছে ওইটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং লিভ স্যালারি সহ দু মাসের ছুটি পাবেন। এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের যে সুবিধাটা ওইটা। এবং থাকার জায়গা যেটা ওইটা তো পাবেনই, এবং সাথে খানাও প্রোভাইড করা হয়ে থাকে বেশিরভাগ নাইনটি ভাগ কোম্পানি থেকে। এবং কাজ সবসময় পাবেন, কাজ পান আর না পান, কাজ কোম্পানিতে থাকে আর না থাকে, আপনাকে আট ঘন্টার স্যালারি দিতে কোম্পানি বাধ্য। আর সবসময় বৈধ থাকার ব্যবস্থা কোম্পানি করে দেবে। আপনার ভিসা রিনিউ, টিআরসি কার্ড যেগুলো আছে ওইগুলো কোম্পানি থেকে কোম্পানির দায়িত্বে করে দেবে। এবং লং টাইম যদি আপনি বৈধভাবে বসবাস করেন আপনি পিআর পেয়ে যেতে পারেন এবং ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে আরও একটা ব্যবস্থা করতে পারবেন আপনি যদি ভালো অবস্থানে থাকেন। এই হচ্ছে কোম্পানির যে সুবিধা ওইগুলা। আর এন্ট্রি ভিসা যেটা, এটা মূলত হচ্ছে ভিজিট ভিসার মতোই। এন্ট্রি ভিসা হচ্ছে যেটা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট করে থাকে তাদের এন্ট্রি ভিসা দেওয়া হয়ে থাকে। যেমন একটা ফ্লাইটের মধ্যে যে মহিলাগুলা থাকে, যারা সার্ভ করে থাকে, খানা সহ অন্যান্য খানা প্রোভাইড করে থাকে মহিলারা, এরা কিন্তু এন্ট্রি ভিসা নিয়ে থাকে। তো এই ভিসার মতোই হচ্ছে আপনার এন্ট্রি ভিসা। জাস্ট আপনি এন্ট্রি নেওয়ার জন্য, অন্য দেশে ট্রানজিট নেওয়ার জন্য, আপনি এই দেশে ট্রানজিট নেবেন আপনি অন্য দেশে যাওয়ার জন্য, এটাই হচ্ছে এন্ট্রি ভিসা। এই বিষয়গুলোর মধ্যে বেশিরভাগ সময় চব্বিশ ঘন্টার বা আটচল্লিশ ঘন্টার একটা সময় দেওয়া থাকে, আপনি ওই দেশ ঘোরার জন্য ঘুরতে পারবেন, বিভিন্ন দেশ দিয়ে থাকে। তো এটা হচ্ছে এন্ট্রি ভিসা। এর সুযোগ সুবিধা নিয়ে এর সুবিধা নিয়ে আমাদের দেশের অসাধু কিছু ব্যবসায়ী এজেন্টরা তারা এই সুযোগটা নিচ্ছে। এই সুযোগের মাধ্যমে আপনাকে ওই দেশে এন্ট্রি করাচ্ছে, তারপর আপনি বৈধ হয়ে যাচ্ছেন। চব্বিশ ঘন্টার অথবা আটচল্লিশ ঘন্টার যে টাইমটা থাকে ওইটার পরও কিন্তু আপনি অবৈধ।
তো এই ভিসা দিয়ে আপনাকে ওই দেশে এন্ট্রি করাচ্ছে, তারপরে আপনি অবৈধ হয়ে পড়তেছেন। এর জন্যই বর্তমানে আপনারা জানেন দুবাইয়ের যে ট্রানজিট ভিসা, দুবাই দিয়ে তুর্কি সাইপ্রাসে যে প্রবেশ করতো লোকেরা দুবাই থেকে ট্রানজিট নিয়ে, দুবাই কিন্তু ট্রানজিট বন্ধ করে দিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে তুর্কি সাইপ্রাসে প্রবেশ করতে না পেরে দুবাই থেকে ট্রানজিট যে নিয়েছিল, দুবাইতে বসবাস করার সময় তারা দুবাইতেই থেকে যাচ্ছে, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু তারা অবৈধ হয়ে পড়তেছে। এর জন্যই দুবাইয়ে বর্তমানে তুর্কি সাইপ্রাসে ট্রানজিট নেওয়ার জন্য বর্তমানে দুবাই ট্রানজিট ভিসা বন্ধ করে দিয়েছে। তবে সুবিধাও রয়েছে কিছু, আপনার যদি পরিচিত লোক থাকে তাহলে আপনি যদি প্রবেশ করতে পারেন তাহলে আর সমস্যা হচ্ছে না, লোক দৌড়াদৌড়ি হয় না, কিন্তু আপনি যে কাজের মধ্যে ধরা খেয়ে যাবেন এরকম কোনো পরিস্থিতি হয় না। ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা যায় আপনি প্রবেশ করতে পারলে। তারপরে একটা ব্যবস্থা করে কোম্পানি, যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানি চাইলে আপনাকে বৈধ করতে পারে, এরকম সুযোগ সুবিধা রয়েছে। ফ্লাইট হচ্ছে কিনা অনেকেই জানতে চেয়েছেন, তো ফ্লাইট সম্পর্কে যে বিষয়টা বলবো আপনাদের, দুই হাজার চব্বিশ সালে কিন্তু ফ্লাইট হয়নি বললেই চলে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে কিছু ফ্লাইট হয়েছে, তবে এর মধ্যে যারা গিয়েছে তাদের নিজস্ব লোক যারা ভিসা দিয়েছিল তারাই যেতে পেরেছে। এজেন্ট বা এজেন্সি বা দালালের মাধ্যমে ভিসা হয়নি বললেই চলে, বৈধভাবে ভিসা হয়নি বললেই চলে। আর ট্রানজিটের মাধ্যমে যারা গিয়েছে তারা দুবাই ট্রানজিট তো আপনাদের বললাম বন্ধ রয়েছে, কিরগিজস্তান থেকে বা কাতার থেকে, মিশর থেকে বা তুর্কি থেকে কিছু লোক তুর্কি দিয়ে ট্রানজিট নিয়ে কিছু লোক প্রবেশ করেছে। তাছাড়া বাইরের কান্ট্রি যেগুলো আছে, আগে যে দুবাই ট্রানজিটের মাধ্যমে লোক যেত, এটা কিন্তু বর্তমানে পুরোপুরি বন্ধ রয়েছে। নিজের লোক যারা ভিসা দিয়েছে তারা বৈধভাবে যেতে পেরেছে। তো আপনাদের বলে দেই, বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে বেশিরভাগ এজেন্সি কিন্তু এখানে প্রতারণা করে বা ট্রানজিট ভিসা দিয়ে তারা নিয়ে থাকে। যতই বলে থাকুক না কেন তারা বৈধভাবে ভিসা দিয়ে নিয়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তারা বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্টই এখানে এন্ট্রি ভিসা দিয়ে অন্য দেশ দিয়ে আপনাকে প্রবেশ করাবে, তারপর অবৈধ হয়ে পড়বেন আপনি। বাংলাদেশের এজেন্সিগুলো কিন্তু এখানে বৈধ ভিসা দিতে পারে না। তো আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই দেখে শুনে ভালো বুঝে ব্যাকগ্রাউন্ড চেক করে এজেন্সির তারপরে যাবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। আসসালামু আলাইকুম।